বাবান, ও বাবান, তুমি কি করছো বিছনাটা? এটা কি হচ্ছে? কি হচ্ছে? গোটাচ্ছ কেন? কেন গোটাচ্ছ? ছেড়ে দাও, রেখে দাও, রেখে দাও, টান টান করো। কি হচ্ছে দেখো, একদম বিছনাটা দিল দিল পুরো বিছনাটা গুটিয়ে দিল। এই বাবান, এই বাবান, দুষ্টুমি করে হাসি। এ এ বাবা দেখ, এটাকে কেউ খায়? তুমি কি জানো না? এটাকে কি জিনিস তুমি জানো না? এ তোমাকে আমি খেতে দিইনি, একটুও খেতে দিইনি, একটুও খেতে দিইনি তোমাকে। হ্যাঁ, এটা কি করছো, কি করছো? এরম দুষ্টুমি কি কেউ করে? কেউ করে এরম দুষ্টুমি বলো? এরম দুষ্টুমি কে করে? কোনো বাচ্চা করে? করে? তুমি করছো? কেন করছো? কি? এ বাবা, কি করলো বিছনাটা? এই বাবান, ও খুব বকবক। এটা কি হচ্ছে নাকি? হচ্ছেটা কি? ছি, মা করতে হয় না, বিছনাটা করতে করতে হয় না। এ মা, দুটুমি, নেকি দাও, নেকি দাও, হাসবি না, দুটুমি করে হাসি। সো গাইস, আমার ছেলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো টাটা সবাইকে, দেখো দুষ্টুমি।